রোজার মাস হচ্ছে ত্যাগের মাস আর সংগ্রামের মাস। এমনি সময় তো ব্যস্ততা থাকি, তো রোজার প্রথম দিনে কি কি নিয়ে ব্যস্ত থাকলাম, কোথায় কি গেলাম, পরিবারের সবার সাথে কেমন কি সময় কাটালাম, সব কিছুই কিন্তু শেয়ার করবে এই ভিডিওর মাধ্যমে। দেখতে দেখতে বছর ঘুরে আবার সেই রমজান এলো। আমাদের মুসলিম ধর্মে রোজা আসলে সবার ভিতর একটা অন্যরকম আনন্দের অনুভূতি প্রকাশ পায়। আনন্দের সাথে সাথে আমাদের মতো গৃহিণীদের দায়িত্বটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো কী কী দায়িত্ব পালন করলাম প্রথম রোজা রেখে, তো সেগুলো দেখতে হলে কী করতে হবে, আমার ভিডিওর সাথে থাকতে হবে। রাত বাজে সাড়ে তিনটা। এমন সময় মুয়াজ্জিনের মাইকের আওয়াজ শুনে আমার ঘুমটা ভেঙে গেল। এই আওয়াজটার সাথে আমি খুবই পূর্ব পরিচিত। আর মুয়াজ্জিন যখন সেহরি খেতে ডাকতে শুরু করলো তখন আমার ঘুমটা ভেঙে গেল। তবে আগে যখন আমার মা সেহরি খেতে ডাকতো আমাকে ভোরবেলা, তখন বলতাম মা আমি আরেকটু ঘুমাই, আরেকটু ঘুমাই। আর এখন আমি অন্য কারোর মা, তাই আমার দায়িত্বটা একটু বেশি। আর এই যে আমার মেয়ে যেহেতু রোজা থাকবে, তো আমি তাড়াতাড়ি হুট করে উঠে পড়লাম। উঠে দেখি এই যে দেখেন আমাদের প্রচুর সোনার দল কিন্তু ঘুমিয়েছে। আর এই দিকে আমার যা ছোট যা আলু ভর্তা করতেছে। আর বাহিরের দেখেন কি অবস্থা, কুয়াশা তো পড়ে গেছে আর ঠান্ডা ঠান্ডা। এই প্রথম কত বছর পরে আবার এই শীতের সময় রোজাটা ঘুরে ঘুরে আসলো। তো হালকা হালকা শীত ভালোই লাগতেছিল। আর এই যে ভর্তাটা মাখানো হয়ে গেছে, তো আমরা সেহরি খাওয়ার পরে সবাই ঘুমিয়ে পড়লাম। উঠে এই যে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাচ্ছি রেডি করে। রোজার ভিতর বাচ্চাদেরকে স্কুলে রেডি করা অনেকটা একটা ঝাই ঝামেলার ব্যাপার। তারপরে কি আর করার, স্কুল যেহেতু খোলা আছে তো ওই যে নিয়ে চললাম স্কুলে। আজকে স্কুলে ছিলাম, যেহেতু বন্ধের ঘোষণা করা হয়েছে সরকারি, তো আজকে মানে পরীক্ষাটা হয় কিন্তু ওদেরকে ছুটি দিয়ে দিয়েছে। আর তাইতে প্রত্যেকটা অভিভাবক কিন্তু এখানেই ছিল। তো বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে এসে বাসায় কিছু কাজ ছিল, দেখেন যে ছোলা ভিজিয়ে রাখা একটা গুরুত্বপূর্ণ কাজ। আর এই যে ডাউল ভিজিয়ে রেখেছি বড়া করার জন্য। নিজের ইফতারি নিয়ে কখনোই ভাবি না, যখন বাচ্চারা রোজা থাকে, যেহেতু আমার বড় মেয়ে রোজা থাকবে এই জন্য একটু কয়েকটা পদের আয়োজন করা হচ্ছে। তাছাড়া আমাদের আরও দুজন ছোট সদস্য রয়েছে যমজ, তো তারা রোজা থাক বা না থাক কিন্তু আমার ভালো লাগে বাচ্চাদের জন্য আয়োজন করতে। ওরাও কিন্তু খুশি হয়, রোজাটা কিন্তু বোঝে যে কয়েকটা রকমের আইটেম থাকলে ইফতারিতে সবাই মিলে একসাথে করাটা খুবই ভালো লাগে। তো এই যে ইফতারিটা গুছিয়ে এই যে যাচ্ছি বাজারে কয়েকজন মিলে আমরা এই যে পরিবারের। বেলা বাজে কিন্তু বারোটা। তো আমাদের প্রয়োজনীয় কাজ ছিল আমার দুই জায়েরই, তো একই জায়গায় কাজ যেহেতু তাই একসাথে যে যাচ্ছি। তো অন্য রিক্সা ওদেরকে উঠিয়ে দিয়েছি আমার বড় মেয়ে আর এই যে ছোটো দুই সদস্যদেরকে নিয়ে এই যে আমরা ব্যাংকে আসছি প্রয়োজনীয় কাজে। প্রথম রোজা থেকে বাইরে বের হওয়া কিন্তু খুবই কষ্টের, তারপরে এত এত দরকারি ছিল যে না আসলেই চলবে না। তো এই যে ভালোভাবে ব্যাংকের কাজ সারলাম, একটুও ভিড় ছিল না। চলে গেলাম এই যে ফল পট্টিতে, কিছু প্রয়োজনীয় ফল নিব। আর ইফতারিতে ফল কিন্তু খুবই ভালো লাগে, আর আমি যেহেতু ডায়েট করতেছি তো ফলটাই কিন্তু আমার খুবই দরকারি। তো এই যে ফলটা নিলাম এখান থেকে কয়েক প্রকারের। আর বাচ্চারাও যেহেতু ফল খায়, আমার বাচ্চারা ফল খুব পছন্দ করে, কয়েক রকমের ফল নিয়ে আসলাম চাউলের দোকানে, এক বস্তা চাল নিয়েছি। তারপর গেলাম জ্ঞান বিকাশ লাইব্রেরিতে, আমার মেয়ের বড় মেয়ের একটা গাইড দরকার, তো এই যে লেকচার গাইড নিয়েছি, সাথে কিছু খাতাপত্র কলম প্রয়োজনীয় নিয়ে বাচ্চাদের কিছু চকলেট নিয়ে কিন্তু ওখান থেকে আমরা কাজ সেরে আমার জায়ের কিছু প্রয়োজনীয় কাজ ছিল, সেখানে চলে আসলাম কসমেটিক কিনতে। বাইরে বের হলেই টুকটাক কিন্তু কাজ থাকেই আমাদের। তো এই যে দেখেন কয়েকটা কাঁকড়া পছন্দ করছে আমার যা, তো এই যে ছোটো ছোটো কাঁকড়া তো এখান থেকে নিয়েছি, কম দামে কিন্তু ভালোই জিনিসপত্র পাওয়া যায়। তারপর চলে আসলাম আমি এই যে দত্ত জুয়েলার্সে আমার একটা জিনিস নিতে। আর এই দত্ত জুয়েলার্স থেকে থেকে আমরা সব কিছু জিনিসপত্র কেনাকাটা করি। দত্ত জুয়েলার্সের স্বর্ণের ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক হয়। আর দাদা আমাদের পূর্ব পরিচিত, সেহেতু সব জিনিসপত্র কিন্তু দাদা থেকে নেই আমরা। তো বাসায় চলে আসলাম কাজ কাম সেরে। তো এই যে দেখেন এই যে লাউর খোসা ভাজি করতেছি। তো এত দামি লাউয়ের খোসা ভাজি তো ফেলা যাবে না। তো এই যে খোসাটা আমি ভাজি করতেছি, লবণ হলুদ মেখে সুন্দর করে ভাজি করতেছি। সাথে দিয়েছি একটু আলু কুচি করে। তো মায়ের হাতে এই খাবারটা কিন্তু আগে খাইছে, অনেক আগে। তো এই যে আজকে আমি করলাম, ভাবলাম এত সুন্দর কচি মানে খোসার জন্য আমি ভাজি করলাম। আর দেখেন ভিজে টয়টম্বর হয়েছে ছোলা, আর এইদিকে আমার চিংড়ি মাছ ভাজি হয়ে গেছে। সুন্দর এই যে লাউ কেটে রেখেছি, এটা দিয়ে সুন্দর একটা ঝোল করবো মাখা মাখা। এই যে এক বস্তা চাল এনেছি, সাথে যে দেখেন আমার রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভোর রাত্রের জন্য একটা রেখেছি আর রাতের জন্য একটা। তো এই যে ছোলা কিন্তু আমি উঠিয়ে দিয়েছি সিদ্ধ প্রেশার কুকারে, যেহেতু রমজান মাস রান্নাঘরে বেশি সময় কাটানো যাবে না, তো এই যে কাজ কমানোর জন্য প্রেশার কুকারে ছোলাগুলো দিয়ে দিয়েছি। আর দেখেন সব মশলাপাতি পেঁয়াজ মরিচ কিন্তু আমার কাটা রেডি। এইদিকে আমার ছোলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তিন চার দিনের ছোলা কিন্তু আমি একেবারেই সিদ্ধ করে রেখে দিই। একসাথে ছোলা সিদ্ধ করে রাখলে রোজার মাসে কিন্তু কষ্ট কম হয়। তো এই যে দেখেন ছোলাটা কিন্তু আমি ভুনতেছি ভালো করে ধনিয়ার পাতা টাতা দিয়ে। আর এইদিকে কিন্তু আমি এই যে ইফতারের জন্য ফল টল একটু রেডি করতেছি। তো রোজার মাসে সবাই মিলে একসাথে হাতে হাতে কাজ করলে কিন্তু কাজকে কাজই মনে হয় না, এত তাড়াতাড়ি হয়ে যায়। প্রথম রোজা বলে কথা, এত টায়ার্ড লাগতেছিল বাজার থেকে এসে, তারপরও কেয়ার করার রান্না তো করতেই হবে। আর এইদিকে দেখেন আমার ছোটো মেয়েটা উঠান বাড়িঘর সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে রেখেছে। তো ও আমাকে ভালোই হেল্প করে কাজে। এই যে দেখেন কত সুন্দর পরিষ্কার করে রেখেছে। আর এইদিকে তো আমাদের ইফতারি রেডি। দেখেন আমি শরবত গুলিয়ে রেখেছি, তারপরে এই যে দেখেন সব শসা টসা কেটে কিন্তু রেখে দিয়েছি, খেজুর তারপরে কমলা খোসা ছাড়িয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর এই যে দেখেন আমাদের রোজা থাকে নাই, তারপরে ইফতার করতে এসেছে। আর এই যে আমার কোলে সময় পেলে একটু কোলে আসে। আর এই যে আমাদের ছোট্ট সোনামণিটা দেখেন আপুর কোলে উঠে ঘুরে বেড়াচ্ছে। আর এইদিকে আমার যা কিন্তু ইফতারি বানিয়েছে, দেখেন বেগুনি পেঁয়াজু, তো সব কিছু কিন্তু ভাজা হয়েছে। এখন আমি এগুলো সাজাচ্ছি। বাচ্চারা যখন এই ইফতারটা খাবে তৃপ্তি করে তখন কষ্টই মনে হবে না কোনো। আর এই একসাথে দেখেন আমরা টেবিলে বসে গেছি, আমার ছোট সদস্যরা রোজা থাক আর না থাক একসাথে সবাই যে ইফতার করাটা কিন্তু অনেক আনন্দের, অনেক অনেক। এইদিকে আমাদের ছোট্ট বাবাটা কিন্তু খুবই খুশি, দেখেন টেবিলে উঠে বসে যে হাত নাড়াচ্ছে। আর সবার প্লেটে প্লেটে কিন্তু ইফতারি দেওয়া আছে। তো এই যে আজানের অপেক্ষায় আছি আমরা। আমার যাও কিন্তু ভালোই আমার সাথে হাতে হাতে এই যে কাজ করে দিয়েছে। আজকে রোজায় কষ্ট হলেও তারপরে কিন্তু খুবই আনন্দ লেগেছে। সবাই যে হাতে হাতে মিলে ইফতার বানাইলাম। তো এই দিনগুলো কিন্তু খুবই এক সময় মিস করব। আর এই যে আমি খুব সিম্পলভাবে চিনি ছাড়া একটা শরবত বানিয়েছি, যেহেতু আমি ডায়েট করতেছি। আর আমি ছোলা সিদ্ধ খেয়েছি মশলা ছাড়া। আপনাদের প্রথম রোজায় কার কেমন কেটেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পবিত্র রমজান মাসে সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।